গাজার নাসের হাসপাতালে সাংবাদিক ও স্বাস্থ্যকর্মীদের উপর হামলায় বিশ্বজুড়ে উঠেছে নিন্দার ঝড়। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের অভিযোগ, মানবতাকে ধ্বংস করছেন বেনিয়ামিন নেতানিয়াহু। ক্ষুব্ধ প্রতিক্রিয়ার পাশাপাশি এই ঘটনায় তদন্তের দাবি জানিয়েছে ফ্রান্স, ব্রিটেন ও জার্মানি। নাসের হাসপাতালের ঘটনায় খুশি নন বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট। এদিকে চাপের মুখে হাসপাতালে হামলাকে দুর্ঘটনা আখ্যা দিয়ে দুঃখ প্রকাশ করেছে ইসরায়েল।
সর্বোচ্চ গ্যাস সাশ্রয়। যমুনা গ্যাস স্টোভ, আধুনিক, নিরাপদ ও দীর্ঘস্থায়ী।
গাজায় আগ্রাসন চলাকালে হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে একের পর এক সাংবাদিক। পরিসংখ্যান বলছে, উপত্যকায় প্রায় 2 বছরের ইসরায়েলি বর্বরতায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের চেয়েও বেশি সংবাদকর্মীর প্রাণ গেছে। সবশেষ ভুক্তভোগী নাসের হাসপাতাল ও খান ইউনিসের 6 সংবাদকর্মী। মিডিয়া কর্মীদের উপর এমন বর্বরতায় ক্ষুব্ধ গোটা বিশ্ব। প্রতিপক্ষ তো বটেই, ইসরায়েলের মিত্রদের অনেকেই নাসের হাসপাতালে সাংবাদিক ও স্বাস্থ্যকর্মীদের উপর হামলার নিন্দায় সরব হয়েছেন। নাসের হাসপাতালে ইসরায়েলি হামলাকে যুদ্ধাপরাধ আখ্যা দিয়েছে তুরস্ক। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান নেতানিয়াহু প্রশাসনকে বিকৃত মস্তিষ্কের আখ্যা দিয়ে করেছেন তীব্র সমালোচনা।
Bugün Gazze'deki Nasır Hastanesi'ne düzenlediği vahşi saldırıda 5'i gazeteci, en az 20 Filistinli şehit oldu.
Nasser হাসপাতালে ইসরায়েলের নৃশংস হামলায় ৫ সাংবাদিক শহীদ হয়েছেন। মানবতা বলতে যা কিছু রয়েছে তা ধ্বংস করার জন্য বিকৃত মস্তিষ্কের Netanyahu সরকার বিরতিহীনভাবে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে।
Gözü dönmüş Netanyahu hükümeti insanlık adına ne varsa yok etmek için.
সামাজিক মাধ্যমে দেওয়া পোস্টে সাংবাদিক, স্বাস্থ্যকর্মী ও বেসামরিকদের ওপর হামলাকে অসহনীয় আখ্যা দিয়ে তেল আবিবকে আন্তর্জাতিক আইন মেনে চলার আহ্বান জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। ক্ষোভ ঝেড়ে অবিলম্বে গাজায় যুদ্ধবিরতির দাবি জানিয়েছে যুক্তরাজ্য, স্বাধীন তদন্ত চায় জার্মানি।
If we could get your reaction, sir, the Israelis bombed a hospital in Gaza, killed 20 people, including 5 journalists.
সাংবাদিকদের প্রশ্নের জবাবে Naser হাসপাতালে হামলা সম্পর্কে অবগত নন বলে মন্তব্য করার পরে অবশ্য মার্কিন প্রেসিডেন্ট Donald Trump দাবি করেছেন এই ঘটনায় তিনি খুশি নন।
This happened overnight. So are you going to talk to Prime Minister?
আমি এতে খুশি নই।
At the same time, we have to end that whole nightmare.
আমি এমনটা দেখতে চাই না। আমাদের এই পুরো দুঃসময়ের অবসান ঘটাতে হবে।
I'm the one that got the hostages out. I got them out, all of them.
ব্যাপক চাপের মুখে দুঃখ প্রকাশ করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নাসের হাসপাতালে হামলাকে দুর্ঘটনা আখ্যা দিয়ে দাবি করেছেন এরই মধ্যে শুরু হয়েছে তদন্ত। সাংবাদিক, স্বাস্থ্যকর্মীদের জীবনের মূল্য দেয় ইসরায়েল, এমন দাবি তার। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।